প্রিয় দর্শক, আজকে ভিডিও থেকে জানতে পারবেন এই রকম লান্চার অ্যাপস কিভাবে আপনার ফোনে সেট করবেন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি আমার ফোনে সেট করেছি, কি সুন্দর চমৎকার লাগতেছে। তো এটি একটি ইউনিক, আপনি আপনার বন্ধুরা দেখে অবাক হয়ে যাবে যে এটি কিভাবে সম্ভব, পুরো ফোনের ইন্টারফেসটি পাল্টে দিয়েছে। তো প্রিয় দর্শক, এখানে আপনি হোম অ্যাপসে দেখতে পাচ্ছেন এখানে একটি ছয়টি সাতটি অ্যাপস রয়েছে, যেগুলো মেইন অ্যাপস, সেগুলো আপনি এখানে রাখতে পারবেন এবং খুব সহজে এখান থেকে ক্লিক করে অ্যাপসগুলো প্রবেশ করতে পারবেন। এছাড়াও এখান থেকে সেটিংস রয়েছে, সেটিংস থেকে আপনি এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। এছাড়াও এখান থেকে এখান থেকে চাপ দিলে এখান থেকে আপনার ফোনের অ্যাপসগুলো শো করবে। এছাড়াও এখান থেকে আপনি ডায়াল করতে পারবেন, কল করতে পারবেন, এখানে কন্ট্যাক্ট নাম্বার শো করবে। এখানে দেখতে পাচ্ছেন না পুরো ফোনের ইন্টারফেসটি স্টাইলটি পরিবর্তন হয়ে গেছে, এটি একটি নিউ স্টাইল। তো প্রিয় দর্শক, এইভাবে কিভাবে আপনার ফোনে সেট করবেন সেটি আজকে ভিডিও থেকে জানতে পারলেন। তো দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এর জন্য আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপস ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোর যাবেন, যাওয়ার পর এখানে আপনি সার্চ অপশন পাবেন, এখানে জাস্ট সার্চ করবেন ares launcher, এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। তো এই অ্যাপসটা আমরা যেহেতু ইনস্টল করার ওপেন করছি, অ্যাপস ইনস্টল করার পর ওপেন অপশনে একটি ক্লিক দিবেন। তো প্রিয় দর্শক, ওপেন অপশনে ক্লিক দিলে এইরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি কী করবেন, এখানে সেটিংস অপশনে যাবেন, সেটিংস অপশনে যাওয়ার পর এখান থেকে আপনাকে কয়েকটি কাজ করতে হবে। তো এখান থেকে আপনাকে ডিফল্টভাবে সেট করতে হবে। যেমন এখান থেকে শো করতেছে, দেখতে পাচ্ছেন সেট ডিফল্ট লান্চার, এই উপর অপশনটির উপর ক্লিক দিবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন শো করতেছে এক্সওএস লান্চার থেকে আপনি এখান থেকে এরিয়াস লান্চারটি সিলেক্ট করবেন। তো আমি এরিয়াস লান্চারটি সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর এটি কিন্তু স্থায়ীভাবে এখানে কিন্তু সেট হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেট হয়ে গিয়েছে। তো এখানে যদি যান, এখানে অ্যাপসগুলো শো করবে, সব কিছু এখানে অপশনগুলো শো করবে। এছাড়াও এখান থেকে সেটিংস অপশনে আবারও আসবেন, আসার পর এখানে ওয়ালপেপার রয়েছে, এখানে বেশ কিছু ওয়ালপেপার রয়েছে, যে ওয়ালপেপারগুলো অসাধারণ এবং চমৎকার। এখান থেকে আপনি সুন্দর সুন্দর ওয়ালপেপারও পেয়ে যাবেন। তো এই ওয়ালপেপারগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। ক্লিক দিলাম, এখান থেকে ওয়ালপেপারটির উপর ক্লিক দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আমি যদি ব্যাক অপশনে আসি তাহলে দেখতে পাচ্ছেন ওয়ালপেপারটি কিন্তু সেট হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন ওয়ালপেপারটি সেট হয়ে গেছে। এইভাবে আপনি আপনার ফোনে খুব সুন্দরভাবে ওয়ালপেপারগুলো সেট করতে। তো প্রিয় দর্শক, এরপর কী করবেন, এখান থেকে আরও বেশ কিছু অপশন রয়েছে। এখানে ফন্ট, এখানে ফন্ট অপশন আসার পর এখানে বিভিন্ন স্টাইলিশ ফন্ট রয়েছে। তো তো এখান থেকে যে ফন্টগুলো আপনার পছন্দ হবে যা সেই ফন্টগুলো এখান থেকে সিলেক্ট করবেন। তো আপনি এখান থেকে যে ফন্টটি সিলেক্ট করবেন সেই ফন্টটি এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। তো আমি এই ফন্টটি আমি সিলেক্ট করলাম, তো এটি কিন্তু অ্যাপ্লাই হয়ে গিয়েছে। এবার আবারও সেটিংস অপশন আসবেন, আসার পর এখান থেকে আপনি বেশ কিছু অপশন রয়েছে, যেমন আইকন প্যাড, এখান থেকে লক অ্যাপ, যে কোনো অ্যাপকে আপনি লক করতে পারবেন এখান থেকে। এখান থেকে কয় ডিজিটের একটি সংখ্যা দিয়ে এখান থেকে লক করতে পারবেন। তো প্রিয় দর্শক, এখান থেকে দেওয়ার পর এখানে সেভ অপশনে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি ইন্টার কোড আপনি দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে যে অ্যাপসটি আপনি লক করবেন সেই অ্যাপসটি লক হয়ে যাবে। তো সাপোজ আমি দেখানোর জন্য ফেসবুক অ্যাপসটি আমি লক করলাম।
তো ফাইল অ্যাপসটি আমি লক করলাম। তো ফাইল অ্যাপসটি লক করলে এখান থেকে আমি যদি আমার ফাইল অ্যাপস দিতে চাই তাহলে এখানে দেখতে পাবেন যে ফাইল অ্যাপসটি আমার লক হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, এখান থেকে দেখতে পাচ্ছেন লক হচ্ছে অথবা ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে। তো প্রিয় দর্শক, এইভাবে সম্পূর্ণ প্রসেসটি ফলো করে খুব সহজে ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে এসেছিল আজকে ভিডিও। এখন দেখাবো প্রিয় দর্শক কীভাবে আপনি মানে আগের অবস্থায় ফিরে যাবেন, লাঞ্চারটি ডিলিট করবেন। ডিলিট করার জন্য এখান থেকে আপনি কী পাবেন, এখান থেকে আসবেন, আসার পর এখান থেকে এরিয়াস লাঞ্চারটি আপনি ইনস্টল করেছেন সেই অ্যাপসটি, যে এই অ্যাপসটি জাস্ট এখানে সেভে ধরবেন। এখানে সেভে ধরে তা নিয়ে এখানে ডিলিট অপশনে ক্লিক দিবেন। এরপর এখানে কী করবেন, জাস্ট এখানে ওকে অপশনে ক্লিক দিবেন, আনইনস্টল করে নেবেন, তাহলে কিন্তু আনইনস্টল হয়ে যাবে। তো অ্যাপসটি কিন্তু আনইনস্টল হয়ে গিয়েছে। তো আমার আগের অবস্থা ফিরে এসেছে। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে ছিল আজকে ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।